আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবার চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে কবুতরকে বাইরে খাবার দেবো, অর্থাৎ এই যে মাটিতে খাবার দেবো। দেখি কবুতর মাটিতে কীরকম খাবার খায়। তাহলে চলুন খাবারটা আমরা নিয়ে আসি এবং কবুতরকে এই বাইরে মাটিতে যে খাবার দেবো সেটা আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, তারা চলুন আমরা ভিডিওটা শুরু করি। দরজাটা খুলে দেবো এবং কবুতর এমনিতে বেরোয় যাবে এবং বাচ্চা দুইটা তো আছেই মাশাআল্লাহ। আর খাবারটা নিয়ে যাব আর বাইরে থেকে কবুতরকে খাবার দেব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব দেখি দেখি কীরকমের হয়। কবুতরা কিন্তু খায়, এই যে গাছ হাতের পাড়ে এসে খায়, এটা সবচেয়ে বড় বিষয়। দেখুন 4 পিসি খাওয়ার জন্যে কী করতেছে, হাতে এসে খাবার খায়। ওই যে বাচ্চাও চলে আসছে, দেখতেই পাচ্ছেন হাতের পাড়ে হাতে কবুতরের খাবার দেওয়া, এটা আমার কাছে অত্যন্ত অনেক ভালো লাগে। আর আমার এই যে রেসার কবুতর 3 পিস হলো সবজি, 1 পিস হলো মাক্সি কালারের, এদের আবার হচ্ছে 2 জোড়া বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ, আপনাদের দোয়াই এরা বাচ্চা ফুটেছে। আর এদের হাতের পরে এই যে খাওয়াচ্ছি, তারপর হচ্ছে দিয়ে দেবো এই জায়গা দূরে। আয় আয় আয়। হ্যাঁ, কালকে হচ্ছে শুক্রবার, আলহামদুলিল্লাহ কবুতর এলো গোসল করাবো, গোসল করার পানি দেবো। ওই যে ওইটা বাইরে বেরোয় আসতেছে, পাচ্ছে না। এরা এই যে খাচ্ছে 4-5টা, আর একটা আছে তাই বসে রয়েছে বাচ্চা নিয়ে, আর একটা ওই যে 6টা। দেখুন এরা আসছে যে খাওয়া দাওয়া করতেছে। আমি এদেরকে আজকে নিজ হাতে পেট ভরে খাওয়াবো, ঘরের ভিতর যে খাবার সেই খাবারটা দেব না। কবুতরে যদি লিভার টনিক কৃমির কোর্স করানোর পরে লিভার টনিক খাওয়ানো যায়, তারপরে না WS vitamin খাওয়ানো যায়, তাহলে কিন্তু কবুতর অনেকটা সুস্থ এবং ভালো থাকে। ভিউয়ার্স, এটা হচ্ছে বিষয়। তাহলে দেখতে পাচ্ছেন হাতের পাড়ে, আমার এই কবুতর হাতের পাড়ে এসে খায়, এটা মজার বিষয়, হাতের পাড়ে এসে খায়, কারণ এদের ক্ষুধা লাগেছে অনেক, এদের বেবি রয়েছে। এবং খুশির যে বিষয়, আমার যে হাঁসগুলো ছিল সেই হাঁসগুলো মাশাআল্লাহ ডিম পাড়া শুরু করেছে। কালকে 3টা ডিম পেয়েছিলাম এবং আজকে হচ্ছে কালকে একটা গরু ক্রয় করে নিয়ে আসি, সেই গরুটা আপনাদের দেখাবো। আর ওইটা কমিন দিয়ে আসতে চাচ্ছে, আমি তো কিছুই বুঝতেছি না। আয় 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 আয়। আর হলো আপনাদের বেবিগুলো দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। তাহলে চলুন আজকে হচ্ছে যে বেবিগুলো আছে সেই বেবিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এই যে কবুতর একটা আছে, ও আসলে বাইরে বেরোতে পারতেছে না, বুঝেছেন? এই যে এটা বাইরে বেরোতে পারছে না, ভয় পাচ্ছে। ওই যে বাইরে বেরো করে দিলাম। আর দেখুন মাশাল্লাহ কত সুন্দর বেবি হয়েছে। এই যে দেখুন, আমার এই ছোটকালে এই বেবিগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে, দেখছেন অনেক সুন্দর আকারে বেবি হয়েছে। দেখুন কত সুন্দর বেবি হয়েছে। এই যে দেখুন কত সুন্দর বেবি হয়েছে। এই বেবিগুলো আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। আবার দেখুন এখানে এই যে বেবি দুইটা কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ, দেখছেন এই দুইটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখানে তো আবার ডিম বাচ্চা করবে। যাই হোক, দেখুন আমি কিন্তু কবুতরে যে এই পাশটা ছাড়িয়েছি, এরা কিন্তু এমন দিয়ে ঢুকবে না, এরা কিন্তু এমন দিয়ে ঢুকবে না মাশাল্লাহ। ওই দেখুন খাওয়ার জন্যে কি করতেছে। আমি এই যে দরজা খুলে রাখলে এরা এমন দিয়ে ঢুকবে না, ওরা ওই পাশটায় ঢুকবে। তারপরেও দেখি ওরা এই যে খাওয়ার জন্য ওই একটা দেখেন ভিউয়ার্স, ওই দেখুন এ কবুতর এখন কিরাম বেরোবে না, দেখতেই পারছেন কি করেছে। ওই যে ওই দেখুন, দেখুন দেখুন কি করেছে, দেখুন দেখুন ওই দেখুন এখন বেরোবে কিরামে। এই আজব খেলা, এই আজব খেলা, দেন গাড় ভাঙ্গি মরবেন না। হ্যাঁ, এই যে আজব খেলা দেখুন, এই যে আজব খেলা, আজব খেলা কবুতরের দেখুন। আয় আয় আয়, এই যে দেখুন এদের খাবার দিলাম। আসলে ক্ষুধার জ্বালায় কালকে হচ্ছে খাবার দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই কারণে হচ্ছে ওরা হচ্ছে যে খাবারের জন্য পাগল হয়ে যাচ্ছে। আয় আয় আয়। আর ওই যে এগুলো বাইরে, আর এই যে এই দুইটা এখানে উড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে এইগুলো উড়ে বেড়াচ্ছে। এখানে বাইরে খাবার দিছে আজকে, এরা খাক। আর এদের ভালো যে খাবার, এটা তো মিক্স খাবার নিয়ে আসি ইনশাল্লাহ। এর চাইতেও যে ভালো যে খাবার, সেই খাবারগুলো কিন্তু আমি পায়রাকে দিয়ে থাকি। কিন্তু আজকে এদের বাইরে খাওয়াবো। এবং হচ্ছে যে আমি ছোট্ট একটা বাছুর কালকে ক্রয় করে নিয়ে আসছি ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করবে। এই যে দেখুন, এই যে এই বাছুরটা লাল টকটকে। আপনাদের জন্য একটা ধাঁধা রইলে, এই বাছুরটির দাম কয় টাকা কমেন্টে কিন্তু মাশাল্লাহ অবশ্যই আপনারা জানাবেন এই বাছুরটি কয় টাকা নেছে। যদি কেউ কাছাকাছি বলতে পারেন বা সঠিক উত্তর দিতে পারেন, তার জন্য কিন্তু পুরস্কার থাকবে ভিউয়ার্স। এই দেখুন পানি খাচ্ছে। এখন হচ্ছে যে এদেরকে আরও খাবার দেবো একদম পেট পুরো। আজকে বাইরে খাবার দেবো, সব হাতের পারে এসে খাচ্ছে। দেখুন অনেকটাই মজার বিষয়, আমার কবুতরগুলো ভয় পায় না, হাতের পারে আসে কিন্তু খাবারগুলো খায়। <laughs> দেখছেন এটা মজার বিষয়, দেখছেন হাতের পারে এসে খাবারগুলো খায়। এই যে দেখুন, দেখছেন হাতের পাড়ে এসে খাবারগুলো খাচ্ছে। এই যে দেখুন, অনেকটাই ভালো লাগে। এরকম যদি আরও কয় পিস থাকে তাহলে হাতের পাড়ে এসে খাবার খেলে কিন্তু অনেকটা ভালো লাগে। আচ্ছা, এগুলো কুড়ে খা, আগে কুড়ে খা। আর যে খাবারগুলো অবশিষ্ট পড়ে থাকবে সেগুলো হচ্ছে আমার মুরগি আছে এবং মুরগির বাচ্চা ফুটেছে, সেই বাচ্চাগুলো এসে কিন্তু খাবার খাবে। যাই হোক, বড় বড় করে টোক দিচ্ছে এরা, কিন্তু বড় বড় করে টোক দিচ্ছে খাওয়ার জন্য। আর ওই যে বাচ্চা দেখুন কী করে বেড়াচ্ছে। আচ্ছা যাই হোক, এরা এই খাবারগুলো এখানে খাক। আর এখন হচ্ছে যে আমি ওটা খুলে দেবো, এটা খুলে দিলেই সব ভিতরে চলে যাবে না মাশাল্লাহ। এই যে দেখুন, এটা আমি হচ্ছে এখন খুলে দেবো। এই যে খুলে দিলাম, বাচ্চারা ভিতরে চলে যাবে না এবং ওরা ভিতরেই যাক। এরা প্রচুর উড়া উঠতে পারে ভিউয়ার্স, প্রচুর উড়া উঠতে পারে। এখন পানি দিয়ে দেবো ভিতরে, ভিতরেই চলে যাবে সব। আয় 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 আয়। ওই যে দেখুন, একটা দূরে চলে গেছে ভিতরে। আর এই দেখুন, অনেক কবুতর আমার কিন্তু বাইরের থেকে চলে আসছে। আবার এখানে আমি হচ্ছে ভিতরে যাই, এই খাবারগুলো নষ্ট হয়ে যাবে না, আমার মুরগিগুলোকে ছেড়ে দেবো। দেখুন, এই যে দেখুন, এরা কিন্তু এখন ভিতরে খাবার দেওয়া যাবে না, এরা ভিতরে খাওয়ার জন্য চলে আসছে। আগে বাইরেগুলো খাইয়ে আয়, যা বাইরেগুলো খাইয়ে আয়, বাচ্চা রয়েছে, যা চলো চলো চলো, যা আগে বাইরেগুলো খাইয়ে আয়, যা বাইরেগুলো খাইয়ে আয়, বাইরেগুলো খাইয়ে আয়, বাইরেগুলো খাইয়ে আয়, যা বাইরেগুলো খাইয়ে আয়। এতটাই খারাপ যে বাইরেগুলো না খাইয়ে এরা কিন্তু ওই ভিতরে এসে এই করতেছে। এই যে ঢোকার জন্য সব প্রস্তুতি হয়ে গেছে। এই যে কাট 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 সব ঢুকে পড়বে না, কাট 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 সব ঢুকে পড়বে না, কাট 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 সব ঢুকে পড়বে না। এই যে দেখুন, আমি খালি খাবার শব্দ করব। দেখছেন কীভাবে ঢুকে পড়ে খাবারগুলো খাওয়ার জন্য। এ বাইরে মুরগি ছেড়ে দাও তো, ওই আমার খাবারগুলো খেয়ে ফেলাই দিক। আয় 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 আয়। দেখছেন কাট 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 করে খাওয়া হলো, খাবারগুলো খাবে মাশাল্লাহ। আর হচ্ছে এই যে আমার পানির পাত্র আছে, মাশাল্লাহ পানি দিয়ে দিই। এই যে দেখুন, আমার সব ট্রেনিং সম্পূর্ণ, এরা সবগুলোই এরা আসতে পারে। বাইরের যে নতুন কবুতর ওইগুলো কিন্তু আসে না।